অনাবিল সুখ, শান্তি এবং সমৃদ্ধি বয়ে আনার জন্য আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি এবং আমরা পরষ্পর দলবদ্ধ হয়ে আমাদের দেশে ইনসাফ কায়েম করার জন্য আমাদের জন্য একটা সুন্দর উদ্যোগ উদ্দীপনা বাস্তবায়ন করার জন্য আমি সবাইকে আহ্বান করছি। সবাই দোয়া করবেন। আজকে আমাদের এই দুর্দিনে বাংলাদেশের মধ্যে আমিরে জামাত বাংলাদেশ ওনার নেতৃত্বে যেভাবে মানবতার সেবা দিয়ে মানুষকে শিক্ষা দিচ্ছে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আজকের এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য উপস্থিত সম্মানিত জামাত ইসলামের কর্মী সমর্থক সবাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের প্রিয় ভূমি এই বাংলাদেশ। এই বাংলাদেশের জমিনে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েম করার লক্ষ্যে জামাত ইসলামী বাংলাদেশ নিরলসভাবে কার্য পরিচালনা করে আসতেছে। এই ধারাবাহিকতায় আজকে আমাদের মাঝে এমন একটা সুযোগ আল্লাহর তরফ থেকে এসেছে। উত্থান পতন বিকাশ, এই হলো ইতিহাসের রীতিনীতি। তার এই ধারাবাহিকতায় আজকে আমরা দ্বিতীয়বারের মতো আরেকটা স্বাধীনতার পথ আমরা সুগম করতে পেরেছি। এই মুহূর্তে আমাদের উচিত হবে দুনিয়ার কল্যাণ এবং আখিরাতের মুক্তির পথ সুগম করার জন্য মুমিনেরা পরস্পর ভাই ভাই, এই ধারাবাহিকতায় আমাদেরকে সংঘবদ্ধ হয়ে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়ে আল্লাহর জমিনে আল্লাহকে খুশি করার জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শকে আমরা অনুকরণ অনুসরণ করে সকলের মধ্যে আমাদের মাঝে অনাবিল সুখ, শান্তি এবং সমৃদ্ধি বয়ে আনার জন্য আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি এবং আমরা পরস্পর দলবদ্ধ হয়ে আমাদের দেশে ইনসাফ কায়েম করার জন্য আমাদের জন্য একটা সুন্দর উদ্যোগ উদ্দীপনা বাস্তবায়ন করার জন্য আমি সবাইকে আহ্বান করছি। সবাই দোয়া করবেন। আজকে আমাদের এই দুর্দিনে বাংলাদেশের মধ্যে আমিরে জামাত বাংলাদেশ ওনার নেতৃত্বে যেভাবে মানবতার সেবা দিয়ে মানুষকে শিক্ষা দিচ্ছে, এই শিক্ষার আলো আমরা ঘরে ঘরে জ্বালাবো এবং আমরা প্রত্যেকের কাছে একজন এলাকার মধ্যে আমরা প্রত্যেক একটা ন্যায়ের এক অগ্রদূত হয়ে আমরা জামাত ইসলাম বাংলাদেশকে এই দেশের জমিনে কায়েম করার জন্য আমরা সচেষ্ট থাকবো। এই দোয়া আমি ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।